দেখুন আজকে নতুন আইটেমে আইসক্রিম বানানো হবে। তা আইসক্রিমটা কি করে বানানো হচ্ছে দেখতে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই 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 করবেন। তা প্রথমে আমরা এই যে জলজিরা দিয়ে দেওয়া হয়েছে, জলজিরা দেওয়া হয়েছে। এবার লঙ্কা দেওয়া হচ্ছে, দেখুন লঙ্কা আর দিতে হবে না, থাক, প্রচণ্ড ঝাল হয়ে যাবে। এবার লেবু দেওয়া হবে, দেখুন লেবু, তারপরে চিনি। এই যে লেবুটা দেবো। এত আওয়াজ করছো কেন তুমি? এই যে দেখুন লেবু দেওয়া হচ্ছে। টক ঝাল মিষ্টি আইসক্রিম হেভি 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 সুন্দর লাগবে। আর একটু জল দিয়ে দাও, একটু বেশি করে চিনি দিয়ে দাও। এভাবে আইসক্রিম কোনো দিন খেয়েছেন বন্ধুরা? এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন আর কীরকম লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। হয়তো কারো বাড়িতে দুধ নেই, নারকেল নেই, কি করবেন? গরমকাল, ফ্রিজ আছে অথচ কিছু করতে পারছে না, আইসক্রিম কিনে খেতে হচ্ছে। এই সামান্য জিনিস, কিচ্ছুই খরচা নয়। দুধ একটা প্যাকেট আনলে 3-4টে আইসক্রিম অলরেডি হয়ে যাবে। এইগুলো আমরা 5 টাকা 10 টাকা করে কিনে খাচ্ছি, কেন খরচা করতে যাব এত? ফ্রিজ আছে, নিত্য নতুন আইসক্রিম আমি বানিয়ে রাখি ফ্রিজের মধ্যে, নিত্য নতুন আইসক্রিম বানিয়ে রাখি আমি, সেগুলো আর দেখাতে পারি না।
আমি আমার নিজের টাকায় খাওয়াচ্ছি আইসক্রিম।
তো এটা আমি ভাবলাম আজকে এটা তুলে ধরি। আমার মেয়ে বলেছিল, আমি বলেছিলাম ছেড়ে দাও, সব দেখাতে হবে না, ভিডিওর বড় হয়ে যাবে। তা আমি তুলে ধরলাম। এই দেখুন চিনি দিয়ে দেবো। এটাকে ভালো করে
নাড়াচাড়া করতে হবে।
চিনি সব কিছু মিক্সড করে নাড়াচাড়া করে পাইল করতে হবে। তারপরে গ্লাসে দিয়ে দেবো ঢেলে। কি সুন্দর গরমকালে খেতে ভালো লাগবে। আমার ঘুগনি, আমি ঘুগনি বিক্রি করতাম, সেই আইসক্রিমের, এই সরি ঘুগনি বিক্রি করতাম, তার কাঠি রয়েছে এখনও, ঘুগনি যে খায় যে কাঠি রয়েছে সেটা দিয়ে দেবো। এ দেখুন বন্ধুরা, আমার নারকেল ছিল, আমি পারলে নারকেলের করতে পারতাম, কিন্তু আমি নারকেলের করব না। নারকেলের আইসক্রিম অনেকবার খেয়েছি, এটা আপনাদের নতুনভাবে আইসক্রিমটা করে দেখাতে চাইছি, যাতে আপনারা খেয়েছেন কিনা জানি না, খেয়ে দেখবেন এইভাবে, একদম সিম্পল, কোনো খরচাই নেই। এই যে একটু কালার দিয়ে দেবো, যে বিরিয়ানিতে কালার দেওয়া হয়।
এই যে গ্লাসগুলোতে ঢালবো, ঢেলে ফ্রিজে কিছুক্ষণ দিয়ে রাখবো, একটু ঘন হয়ে যাবে তখনই কাঠিগুলো এর মধ্যে ঢুকিয়ে দেবো। দাও।
কখন জমা হবে? কখন জমবে এসব?
মাথা ব্যথা কখন ফেটে যায় কখন কি হয় ঠিক নেই, তাই জন্য বরফের ডেলাগুলো জল দিয়ে এই যে রেখে দিয়েছি। এ দেখুন প্রত্যেকটা আমি ঢেলে দিয়েছি, প্রত্যেকটা গ্লাসে ঢালা হয়ে গেল। এবার এইগুলোকে ফ্রিজে ঢোকাবো।
এই দেখুন মা ফ্রিজে ঢোকাচ্ছে।
সব বসিয়ে দিচ্ছি, কিছুক্ষণ পর একটু জমে গেলে কাঠি ঢুকিয়ে দেবো। দেখুন 3 ঘন্টা পর ফিরে এলাম। এই যে আইসক্রিম দেখুন কি সুন্দর জমে গেছে ছাড়িয়ে। দেখুন একটা ছাড়িয়ে দেখানো হচ্ছে, ছাড়াও তো,
ছাড়তে পারছি না, অনেক শক্ত।
টানো, আস্তে করে টানো, দেখবে ঘোরাবে না, আস্তে করে টানো উঠে যাবে, আস্তে করে টানো, কিচ্ছু করতে হবে না, ডান্ডা উঠে যাবে কিন্তু, আস্তে করে টানো। হ্যাঁ উঠে ছেড়ে গেছে, তোলো এবার, কিচ্ছু আর হবে না। দেখুন দেখুন 2-2.5 ঘন্টার পর ছাড়িয়েছি।
মা হেভি।
এই দেখুন এখনও জমেনি, এখনও জল রয়েছে দেখুন। তা মেয়ে খুব বায়না ধরেছে, মা দাও না একটা খাই, তো ছাড়িয়ে দেখালাম 2.5 ঘন্টা পর। 2.5 ঘন্টা হয়নি, 2 ঘন্টায় তো মনে হবে। তা যাই হোক, এটাকে যদি আরও 1 ঘন্টা রাখা যায় খুব সুন্দর হবে। এই দেখুন এখনও জমেনি, বুঝতে পারছেন? এই দেখুন জল জমেনি, এখনও জমেনি, দেখুন এখনও অনেক লাগবে সময়। এটা থাক, তো আমি দেখিয়ে দিলাম, এটা আর দেখাবো না। এটা মনে হয় জমে গেছে, এই যে এটা জমে গেছে মনে হয়, এই যে এটা হয়ে গেছে দেখুন, এটা হয়ে গেছে। এই যে জলটা, এটাও হবে, এটা হয়ে গেছে, খাওয়া যাবে। তো আমি একটা খাবো, ওর বাবা একটা খাবে, 4টে উঠবে এখান থেকে, দুটো উঠে গেছে আর দুটো আইসক্রিম উঠে যাবে, বাকিটা কালকে খাবো। এই যে আমি খাবো এটা। দেখো দেখো দেখো, ওরে বাবা রে কাঁকড়া।
কই মাছ।
কাঁকড়া, কাঁকড়া, ওরে কাঁকড়া। মনে করছিস তো?
এই দেখুন কাতলা,
এটাকে দেশের ভাষায় বলে কাতলা, ঝিনুক, তারপরে কি গেঁড়ি ফেঁড়ি কী সব বলে। গেঁড়ি হাঁসে খায়, মুরগিতে খায়। আহ কাঁটা। এখানে আর একটা কোথায় আছে, ঢুকে গেছে কোথায় বের করতে পারছি না। এই
আর একটা ধরেছে।
এই চলে গেল, বন্ধ করো এখন। বাস,
দেখুন কই মাছগুলো ডাঙায় উঠে যাচ্ছে। এই দেখুন মা ধরছে, দেখুন দৌড়ে গিয়ে ধরছে, দেখুন এই দেখুন ধরেছে, ধরেছে।
চলে গেল, চলে গেল, চলে গেল। কত মাছ ধরেছি দেখুন, এখনো জল ছেঁচা হয়নি। আরো ঘরে তোমাদের দাদাভাই নিয়ে গেছে কুচে ফুচে সব। এতগুলো মাছ ধরলাম সবে সাইড থেকে, ওখানে পুরোটা ধরিনি, আমার ওদিকে রান্না করতে হবে। এই যে দেখুন এতগুলো মাছ হয়েছে, আরও মরা যে মাছগুলো বেছে খাওয়া হয়ে গেছে, টাইম পাইনি ছবিটা তোলার, ধোয়াধুয়ি করতে সময় লেগে গেছিলো। এই যে এতগুলো মাছ উঠেছে, এখানে শিঙি মাছ, কই মাছ, খলসে মাছ, কাঁকড়া, আর এই যে কুচে, বড় বড় তিনটে কুচে উঠেছে। এখনও কটা মরা মাছ আছে, ওগুলো তুলতে হবে। মাছ খলসে মাছগুলো একটাও নেই, সব মরে গেছে, ওগুলো কাটা হচ্ছে, বুঝেছেন? কাঁকড়াগুলো তুলে নিতে হবে, কুচেগুলো সাইড করতে হবে। আর শিঙি মাছ চারটে উঠেছে বড় বড়, ওগুলো সাইড করতে হবে, নাহলে কই মাছের কাঁটা মারলে শিঙি মাছ মরে যাবে, জ্যান্ত আছে সব।
এই বাবা পড়ে গেছে, ভয় পেয়ে গেছে, সব লাফাচ্ছে। এগুলো সব আলাদা আলাদা করতে হবে, নাহলে এর কাঁটা তার গায়ে লাগলে তাড়াতাড়ি মরে যাবে। কুচেগুলো কত কাঁটা লেগেছে দেখুন, এই যে কুচে। দাও না হাত দাও, বুঝবে তখন। দেখো গো এ কি করছে, দেখো কই মাছ ধরতে যাচ্ছে, কাঁটা মারবে বাবা। পাপ পাপ না, হাত দাও, হাত দাও, হাত দাও, দাও হাত দাও, হাত দাও। মাছ ধরতে ধরতে পানার মধ্যে, তা পানার মধ্যে পুকুরে এই বাসা করেছিল ওই ডাক পাখির বাচ্চা দেখুন, এগুলোকে ধরে খাঁচায় রাখা হয়েছে। মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই মাকে পেলে মার কাছে পাঠিয়ে দেওয়া হবে দেখুন। আর এই মরা মাছ, এই যে বেরিয়েছে মরা মাছগুলো, এই যে মরা মাছ, এই দিদিকে দিয়ে দিয়েছি, পাশের বাড়ির দিদিকে খাবে। এই দেখুন আইসক্রিম, জল, লেবু, বিট নুন মানে জলজিরার প্যাকেট, আর লঙ্কা, বিরিয়ানির সাথে যে রং দেয় একটা, সেটা মিশিয়ে করা হয়েছে দেখুন।
আমার একটা গান খাবো হয়েছে? হয়ে গেছে তো।
হয়ে গেছে, খাও। এই দেখুন ওর গায়ে পড়েছে ঠান্ডা। এই মুখটা মুছে দাও, ঠান্ডা পড়েছে, ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। তুমি একটা খাবে? কেন ছাড়াও, লাগিয়ে দাও।
হেভি বলে বোঝাতে পারবো না।
খাও খাও, মাঝখান থেকে কামড়ে কামড়ে খাচ্ছ, ছেড়ে যাবে এক্ষুনি, ডান্ডা ছেড়ে যাবে। দেখুন কি সুন্দর আইসক্রিম।